অবশ্যই
এই শোন, ঝগড়া করস আর যাই করস, মানুষের যাই দেওয়া আসলে পরে কিন্তু ঠিকই মিলা যাবে। এইসব কাহিনী করিস না, মানুষ সবকিছু বুঝে।
অবশ্যই বুঝে।
এটাই তো। এই সময় এরকম ঝগড়া কইরা, এই তো ঝগড়া কইরা পরে আর মিলা যাস গা,
হুদাহুদি আয়নাটা ভাঙ্গা জরিমানা লাগাইছে আয়না ভাঙ্গা।
আমি ঝগড়া করলে
এগুলো নাটক কয়দিন থাকবি? আবার ক্যামেরার সামনে আইলা কস যে না আমি এখন রাগ করে আছি।
আমি শোনো, আমার এটি দোষ না, আমার একটা ভাঙ ভাঙ ভাঙতে কইতাছে।
হ্যাঁ, ছি, আমি এখানে মাঝখানে তোরা এগুলো এগুলো কি করস? ফাইজলামি, অসভ্যগুলো বালাই না।
আমার কোনো দোষ না, আমি সবসময় মেয়েরা চুপ থাকো মেয়েরা।
আমারে আখি ফোন দিয়া ফোন দিয়া কয় কি যে
আমি তো নাটক বুঝি, তোরা এরকম নাটক করবি না।
তুমি তো
আচ্ছা তোমাকে না, সবচেয়ে ফাইনাল কথা হলো তোমাকে নাটক কি লাগে আমার গ্লাসটা ভাঙছে কে?
আমার ফোন যা কয়
গ্লাস মাস ভাঙা যাবে পরে মিলে
গ্লাস ভাঙছে আচ্ছা
এটা অনেক দামি, ভাঙিস না, আমাকে ভাঙ, আমি দরকার পড়লে আমি টাকা দিব না।
আচ্ছা সমস্যা নাই, যেই টাকা তোমাকে উঠবো আমার গ্লাসের দামটা দিয়ে যাবো প্লিজ।
হ্যাঁ
ঠিক আছে, টাকা দিয়ে যাবো।
ভাই, আমার টাকা দিয়ে উঠছে, আমার অনেক লাগবে।
এই দাঁড়া, ভালো মতো টাকা এখনো টাকা হয় নাই, বাজার করতে পারিনি বাসার এখন।
না বাজার করতে নাই, ওই যে আমার বইটা ভাঙবো আয়না।
না আর একটু লাগবো।
আমি আসলে জিনিসটা নিতে পারিনি। আমি ঘুম থেকে উঠেই দেখছি যে ও একটা লাইভ করছে, ও আসবে না, এরকম যে ব্যাপারটা হয়েছে। সো এইসব সিচুয়েশনের মধ্যে দিয়ে আমি জিনিসটা নিতে পারিনি, যে কারণে আমি আবার সেই আগের মতোই পাগলামি শুরু করে দিছি। আর এই সব কিছু সিচুয়েশনের মধ্যে মানে আমি যে আমার ফ্রেন্ডদেরকে ফোন দেবো সেটাও হয় নাই, কিন্তু ওরা মানে আমার এই লাইভ দেখার পরবর্তীতে ওরা নিজেরাই ছুটে আসছে বাসায়। বাসায় আসার পরবর্তীতে আমার বুঝাইতেছে যে মামি গেছে ঠিক আছে, ডিভোর্স তো দেওয়া দেয় নাই, তো আমরা তো যাইতে পারি, আমরা তো বুঝাইতে পারি, আমাদের কাছে সময় আছে, যাই বুঝাই, যদি একান্তই না হয় তারপরে তুই একটা পাগলামি কর। বাট এখনই মানে মামি চলে গেছে দেখে নিয়ে তুই আনতে না যায় নিয়ে এই জায়গায় পাগলামি করতাছস, হাত কাটতাছস, ঘুষাঘুষি করতাছস, এটা তো কোনো মানে হয় না।
সেটাই
তো ওদের এই কথাগুলোই মূলত একটা সিম্পল ব্যাপার। দেখেন তিশার যে কথাটা ছিল যে আমি বিয়ের পিঁড়িতে বসতেছি, আমি ওর সামনে কবুল বলবো, ওই কবুল শোনার পরবর্তীতে ও চলে যাবে, এটা ওর প্ল্যানিং ছিল। একটা মেয়ে জীবনে এটা আসলে অনেক বড় একটা কষ্টের ব্যাপার যে তার স্বামী আরেকটা বিয়ে করতেছে, তার সামনেই কবুল বলবে, এইটা সেটা, এগুলো স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু আমার আসলে এরকম বোঝার মতো শক্তি জ্ঞান আমার ছিল না, যে কারণে আমি মানে কি বলবো, আসলে সবাই বলো না যে আমি পাগল, আমি আসলেই ওরা কথা বলছে, বলার পরবর্তীতে কালকে ইনশাল্লাহ ওদের বাসায় যাবো আমরা, ওদের বাসায় যাই নিয়ে সামনাসামনি কথাবার্তা বলবো, কিভাবে কি হয় আসে বিষয়ে সবকিছু জানাবো। একটা ব্যাপার হচ্ছে কি, আজকে আমি জাস্ট কিছু কথা বলি, একমাত্র আমার কারণে এমন একটা পরিস্থিতি দাঁড়াইছে যে মানুষগুলো কোনো দোষ করে নাই সে মানুষগুলো আজকে দোষী একদম।
দোষী হয়েছে, বাস্তব কথা।
মানে এগুলো সব হয়েছে আমার জন্য। আমি মানে যা কিছু এই বুদ্ধি পরামর্শ সব কিছুর জন্য দায়ী আমি, কিন্তু সব মানুষ খারাপ হয়ে গেছে। যেমন তিশার আম্মুর কথা যদি বলি, আমার শাশুড়ি আম্মা, ওনার মতো একজন মানুষ হয় না।
নানি মাশাআল্লাহ খুব ভালো মনের মানুষ, কারণ আমাদের যত আপ্যায়ন করছে আমরা তো জানি নানির মন মানসিকতা অনেক ভালো মাশাআল্লাহ।
উনি অনেক ওনার ওনার মতো একজন মানুষ হয় না, কিন্তু আজকে সোশ্যাল মিডিয়ার জগতে এরকম মুরব্বী একজন মানুষ, উনি পর্যন্ত খারাপ, তার জন্য দায়ী আমি।
আজকে তিশা যে বদনাম হয়ে আছে, তিশা এত খারাপ, এটা সেটা যা কিছু, ও ভিকটিম আমার কারণে। এইগুলো সবকিছুর পিছনে আমি।
কথাগুলো আর কি উঠছে, পিছনে কথাগুলো
এই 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 জিনিসগুলোর কারণে এমন একটা সিচুয়েশন হয়েছে যে মানুষ যে ভিডিও বানাইতেছে সবাই তারাই বলতেছে, কিন্তু আসলে যে পিছনে বসে নিয়ে মানে কলঙ্কর কাজ যে করতেছে তারে কেউ দেখতেছে না, সেই মানুষটা আমি। তো আমি পার্সোনালি সবার কাছেই ক্ষমা চাইতেছি দুই হাত জোর করে, বিশেষ করে আম্মু, তোমার কাছে আমি হাত জোর করে ক্ষমা চাইতেছি যে আমার কারণে তোমার এরকম বিভিন্ন প্রকার মানুষের কাছে বিভিন্ন কথা শুনতে হয়েছে।
কথা শুনতে হয়েছে,
আর তিশু, তোমার আমি বলতেছি, আমি আমার দুনিয়াতে কিচ্ছু লাগবে না, একমাত্র তুমি, তোমার ছাড়া আমার কিচ্ছু প্রয়োজন নেই। আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাইতেছি, আমি আর জীবনে কোনো সময় বিয়ের কথা তো দূরে থাক, কোনো প্রকার পাগলামি, এই যে হাত কাটাকাটি বা কোনো কিছু আমি করবো না ইনশাল্লাহ।
সুন্দরভাবে লাইফ লিড করবে।
আমি তোমার নিয়ে জাস্ট ভালো থাকতে চাই, আমার কিচ্ছু লাগবে না, লাগবে না, আমরা সোশ্যাল মিডিয়াতে থাকবো না, কোনো কিছু না, আমাদের এই সোশ্যাল মিডিয়ার জগতও লাগবে না, কোনো কিছু লাগবে না, জাস্ট তুমি থাকো, তুমি আমি কুড়ে ঘরে থাকি, তাও আমাদের শান্তি। আপনারা সবাই আমারে ক্ষমা করবেন, যদি আপনাদের সম্ভব হয় আপনারা সবাই আমার একটু ক্ষমা করে দিয়েন। কারণ আজকে যে মানুষগুলা, এই যে হাজার হাজার লাখ লাখ মানুষ বিনা কারণে তিশারে আপনারা যে কথা বলতেছেন, আম্মুরে কথা বলতেছেন, আরো অনেক অনেক মানুষ আছে যাদেরকে নিয়ে কথা বলতেছেন, এই প্রত্যেকটা মানুষ আসলে মানে ভিকটিম হয়েছে আমার কারণে। আমি যদি এরকম পাগলামি টাগলামি না করতাম, এই বিয়ে করা এইটা সেটা নানান রকম কিচ্ছা কাহিনী, এইগুলো যদি আমি না করতাম প্রতিনিয়ত, তাহলে আজকে এই দিনগুলো দেখতে হতো না ওই মানুষগুলার। আমি জাস্ট এতটুকুই বলবো যে সবাই একটু দোয়া করেন যেন আমার পরিবারটা ফিরে আসে, আমার সংসারটা যেন ঠিক হয়ে যায়। আমি আমার আর কিছু চাওয়ার নেই, আমি আমি জাস্ট চাই আমি তিশারে নিয়ে আলিশারে নিয়ে সুখে থাকতে, আর কিছু চাই না। সো আমি জাস্ট তিশু তোমারে বলতেছি, তোমার দুইটা পায়ে ধরি, আমি কালকে তোমার বাসায় আসবো। আমার রিকোয়েস্ট তোমার কাছে যে একটু সমাধানের ব্যাপারে আমরা চিন্তা ভাবনা করি, আমরা কথাবার্তা বলি, তোমার যা যা শর্ত আছে আমি সব শর্ত মানতে রাজি আছি। আমি দুই হাত জোরে দুই হাত জোর করে তোমার কাছে আমি ভিক্ষা চাইতেছি, তুমি ফিরে আসো, জাস্ট রিকোয়েস্ট এটাই।
এটাই ইনশাল্লাহ আমরা কালকে যাব মামিদের বাসায়। আসলে কি সম্পর্ক জোড়া লাগানোর বিষয়টা হচ্ছে কিন্তু এটা খুবই একটা দামি একটা জিনিস। সম্পর্ক জোড়া কিন্তু সবাই লাগাইতে পারে না। এই ম্যাক্সিমাম মানুষ হচ্ছে সম্পর্ক হচ্ছে ফাটল ধরা, বিভিন্ন প্ল্যাটফর্মে আছে। এদের কাজ আসলে কি, এটা একটা ঘৃণিত একটা কাজ এগুলো, যে সম্পর্কে একটা ফাটল ধরায়। মানুষগুলো আর কি চাই যে সম্পর্কটা আসলে কোনোভাবে না হোক, কিন্তু একটা স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু অনেক বড় জিনিস। এই সম্পর্ক যারা নষ্ট করে এদের বিচার কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবে।
এটা যাই হোক আর কি, হয়তো বাবু ভুল করছে, আপনারা বলতেছেন যে পিছের কথাগুলো আসলে কি পিছের কথা টাইনা লাভ নাই, পিছের কিন্তু ভুল ধরলে অনেক মানুষেরই ভুল আছে কম বেশি, ওই বিষয়গুলো নিয়ে টানলে। কিন্তু বর্তমানে কি হয়েছে, কি নিয়ে থাকতেছে, এটা নিয়ে হচ্ছে আর কি কথাগুলো বললে ভালো হয়, কারণ আপনারা কিন্তু দেখতেছেন আর আপনারাই কিন্তু কমেন্ট করেন, আপনারাই বলেন। আসলে এটা আসলে আমি চাই যে যে বিষয়গুলো নিয়ে কথা হচ্ছে এটা এখানে স্টপ থাক, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে কালকের ভিতরে। আর আপনারা দোয়া করবেন, এতটুকু বলবো, আপনারা দোয়া করবেন যাতে স্বামী স্ত্রীর সম্পর্কটা এবং বাবা মেয়ের বাচ্চা সম্পর্ক যাতে আল্লাহর রহমতে ভালো থাকে। আর আপনারাও এটা একটা রিকোয়েস্ট করবো যে আমি কিন্তু কখনো এরকমভাবে লাইভে আসি না, এরকম বলিও না। আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে আপনারা মানুষের জন্য দোয়া করবেন, মানুষের ভালো দেখে দোয়া করবেন, খারাপ দেখে মানুষকে হচ্ছে ঘৃণা করবেন না। কারণ এই বিচারের ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেয়নি, বিচার করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইভাবেই বিচার করে প্রতিটা মানুষের। বাট আপনারা দোয়া করবেন যে সবাইকে যাতে আল্লাহ হেদায়েত দান করুক। আমিও দোয়া করি আপনারা সবাইকে আল্লাহ হেদায়েত দান করুক, সবাইকে সুস্থ রাখুক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সবাইকে নিয়ামতে পরিপূর্ণ রাখুক, সংসারে বরকত দান করুক, শুধু এটাই চাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।